স্বাগতম। আজ আমরা জানব ইরান ইসরায়েল যুদ্ধে আর কোন দেশের কোথায় কেমন ক্ষতি হয়েছে, কে মারা গেছে, কোথায় নিহত, আর যুদ্ধের সরাসরি ক্ষতির বিশদ। শুরু করা যাক তথ্যভিত্তিক বিশ্লেষণ দিয়ে। সংঘর্ষের তীব্রতা। চতুর্থ দিনের মতো চলমান চলমান সংঘাতে ইসরায়েলি বিমান বাহিনী ইরানের বিভিন্ন সামরিক ও পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে। পাল্টা চালানো হচ্ছে ইরান থেকে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। উভয়পক্ষই সামরিক শিল্প, নাগরিক এলাকা ও অবকাঠামোতে ক্ষতি নিশ্চিত করেছে। ইরানে কমপক্ষে 406 জন নিহত হয়েছেন। এতে 14 জন পারমাণবিক বিজ্ঞানী, শীর্ষ ইরানি গোয়েন্দা ও সেনা কর্মকর্তা এবং অনেক বেসামরিক, মহিলা ও শিশু অন্তর্ভুক্ত। আরেক প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় 224 থেকে 400 জনের মতো ইরানির প্রাণ হারিয়েছে, যার অধিকাংশই বেসামরিক। ইরানের পারমাণবিক কর্মপ্রতিষ্ঠান ও রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ক্ষতি হয়েছে। জেনারেল হোসেন সালামি, ইরানি সামরিক অফিসার, যিনি 2019 থেকে 2025 সাল পর্যন্ত Islamic Revolutionary Guard Corps IRGC এর কমান্ডার ইন চিফ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, তিনি ইসরায়েলি বিমান হামলায় নিহত হন। সামরিক কৌশল ও পরিকল্পনা। ইরানের Chief of Staff Major General Mohammad Bagheri, military operation নিয়ন্ত্রণ ও সমন্বয় মেজর জেনারেল গোলাম আলী রশিদ, ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রোগ্রামের নেতৃত্ব মেজর জেনারেল আমির আলী হাজিজাদে কাজেমি, IRGC intelligence প্রধান মোহাকিক, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বাকরি, কুদস ফোর্স ইন্টেলিজেন্স বিভাগ। ইসরায়েলের একটি পৃথক হামলায় তারা সবাই নিহত হয়েছেন। ইসরায়েলের নজরদারি ও পরিকল্পিত হামলার মাধ্যমে অন্তত 9 জন উচ্চক্ষমতাসম্পন্ন পারমাণবিক বিজ্ঞানী প্রাণ হারিয়েছেন। ফরেডুন অ্যাবাসি দাবানি, অ্যাটমিক এনার্জি আয়োজক প্রধান, মোহাম্মদ মেডিটেরেনচি, তাত্ত্বিক পদার্থবিদ্যাজ্ঞ। ইরানের বেশিরভাগ বড় ব্যক্তিত্ব যারা ইসরায়েলি হামলায় জীবন হারিয়েছেন। এতে শুধু সামরিক শক্তিই নয়, বিজ্ঞান ও কৌশলও মারাত্মক ক্ষতি হয়েছে। ইসরায়েলে কমপক্ষে 24 থেকে 34 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এতে রয়েছে বড় জনগোষ্ঠীর বেসামরিক, বয়স 70 ও 60-এর মধ্যে পুরুষ ও মহিলা, শিশু ও নবজাতক সহ। আহতের সংখ্যা শতকরা অনেক বাড়ছে। কয়েকশো জন আহত, কিছু মিসিং। তেল আবিষ্কারের জায়গা ও মার্কেট, রেসিডেন্সিয়াল বিল্ডিং ইত্যাদিতে ক্ষতি হয়েছে। সামগ্রিক পরিণতি এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্বের চাপ। জাতিসংঘ ও জি7 আগামীতেই দৃষ্টকরণে সক্রিয়। প্রতিদান। ইসরায়েল বলছে তারা এয়ারলিফট সুপিরিয়রিটি নিয়েছে। ইরান বলছে তারা তেল আভিভ, হাইফা ও এমনকি ইউএস এম্বাসি ক্ষতিগ্রস্ত করেছে। সামগ্রিক ভাবনা। ইরান ও ইসরায়েলের এই সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে বৈশ্বিক অস্থিরতা ডেকে আনতে পারে।
এই ভিডিওতে ইরান ও ইসরায়েলের সংঘর্ষের নিহত ও ক্ষতির বাস্তব চিত্র তুলে ধরেছি। আপনার মতামত লিখুন। এখানে যুদ্ধ ঠেকানো কি এখনও সম্ভব? লোকেরা কি যুদ্ধের ঝুঁকি বুঝে না চলেছে? লাইক দিন, কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব, বেল আইকন অন করুন।